তো বন্ধুরা দেখো রান্না করে নিয়েছি। তোমাদের দাদাভাই স্কুলে যাবে, তো যে রান্না করলাম মোচার ঘন্ট, চাল কুমড়ো ভাজা, চাটনি আর ডাল।
তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে, আর আমি চা করতে চলে এসেছি। তো বন্ধুরা চা করতে করতে গায়ে পড়ে যাচ্ছিলো, অল্পের জন্য পুড়ে যায়নি, পিছন দিকে সরে গেছি। তারপরে আবার চা করে নিয়ে খেয়েছি। তো এই যে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে, গেট খুলে দিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে পৌনে এগারোটা। তো তোমাদের দাদা ভাই গেল স্কুলে। হ্যাঁ, স্কুল থেকে মেসেজ পাঠিয়েছে যেতে হবে কি দরকারে, তো সবাই যাবে আজকে, তাই গেল। তো বন্ধুরা তিন দিন বাদে এই যে ভিডিও করছি। তো জ্বর আর গা ব্যথা, পুরো শরীর ব্যথা হয়েছিল, উঠতেই পারছিলাম না। তোমাদের দাদা ভাই রান্না বান্না করতো। তো কালকে বিকেল থেকে একটু ঠিক আছি আর কি, তবু আজকে সকালেও উঠতে পারছিলাম না, কেমন দুর্বল লাগছিল। তো আর ভিডিও দিতে পারিনি তেমনভাবে, শুধু শর্ট ভিডিও দিয়েছি, তো মেয়ে দিয়ে দিয়েছে আর কি। তো বন্ধুরা হ্যাঁ, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো রান্না করেছি, হ্যাঁ, তাই খেয়ে গেল তোমাদের দাদাভাই। তো বন্ধুরা ধীরে ধীরে কাজগুলো করে নেব, তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
তো দেখো তারপরে মেয়ের জামা কাপড় ছিল ধুয়ে নিয়ে এই যে ছাদে মেলতে চলে এসেছি। আর দেখো কি রোদ। চলো বন্ধুরা নিচে চলে যাই, অল্প কাছাকাছি করলাম, শরীর দুর্বল আর পারছি না।
তো দেখো বন্ধুরা, লঙ্কা এনেছে তোমাদের দাদাভাই তিন দিন আগে। তো এই যে শরীর খারাপে আর বোটাগুলো ছাড়িয়ে রাখতে পারিনি। তো এই যে দেখো এক দুদিন শুয়ে থাকলে কি হয় সংসারের। তো এই যে ইয়ে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। তো বোটাগুলো ছাড়িয়ে লঙ্কাগুলো ঢুকিয়ে রাখলাম ফ্রিজে। তারপরে যে চলে এসেছি ঘরটা মুছতে। তো এই যে তিন দিন পরে ঘর মুছছি, আমি না মুছলে কে মুছবে? তোমরা তো জানো বন্ধুরা, আমি প্রতিদিনই ঘর মুছি, কিন্তু শরীর খারাপে মুছতেও পারিনি। তো দেখো এখন এসছে জল, এখন বাজে সাড়ে তিনটে। তো দেখো চান করে এসে পুজো দিলাম, দুদিন তো চান করতেই পারিনি।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো সকালে একটু খেয়ে ওষুধ খেয়েছিলাম, তো এখন একটু খেয়ে নেব। তো অনেকটা দেরি হয়ে গেল, তো বন্ধুরা খেয়ে নিই।
তো স্কুল থেকে তোমাদের দাদাভাই চলে এসছে। তো এই যে আমি খাওয়ার পরে যে তরমুজ কেটে দিলাম। এখন বাজে পাঁচটা। তো এই যে মেয়ে টিউশনিতে যাবে, তোমাদের দাদাভাই নিয়ে যাবে, আমি আর আজকে গেলাম না, শরীরটা দুর্বল লাগছে। ওরা তো চলে গেল, তারপর আমি একা একাই প্রার্থনা করলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি। তো তোমাদের দাদা ভাই মেয়েকে নিয়ে গেছে আর আসেনি, একসঙ্গে নিয়েই মনে হয় আসবে। তো আমি একাই প্রার্থনা করলাম। তো টিফিন বানাবো, সকালে তো খেয়ে গেছে স্কুলে, আর কিছু ভারী টিফিন করে দেইনি। তো এখন দেখি আসুক, তারপরে টিফিন বানিয়ে দেব, কি খাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো চলে এসেছি টিফিন বানাতে। তো এই যে কুমড়োর তরকারি করব আর রুটি করব। তো এই যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলাম, আর একটু নামানোর সময় চিনি দিলাম। তো এই যে রুটিটা ভেজে নিচ্ছি। তোমাদের দাদা ভাই কাঁচা কুমড়োর তরকারি ভালো খায় রুটি দিয়ে, ওর জন্য করে দিলাম। তো দেখো টিফিন খাওয়ার পরে চলে এসেছি বাসন ধুতে। তো এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্না করব। তো দেখো বন্ধুরা, চাল ধুয়ে দিয়ে দিলাম, অল্পই চাল দিলাম। আর সকালের ভাত রয়েছে, খেতে পারছি না, তো শরীরটা মুখে ঠিক একটা রুচি নেই, তো ওই ভাতটাই গরম করে নেব। আর দেখো এই যে তোফু এনেছি, তো তোফুর তরকারি করব। তো তোফুটা কেটে নিয়ে ভেজে নিয়ে এই যে তরকারি করেছি গরম মশলা হিং দিয়ে।
তো দেখো বন্ধুরা, সকালের ডাল রয়েছে, মোচার ঘন্ট রয়েছে, চাল কুমড়ো ভাজা রয়েছে। হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম তোফু আলু দিয়ে তরকারি। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন সব ধুয়ে নিয়েছি। তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।